ইন্নাল্লাহা মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ আমি সকল ফেরেশতা গুনিয়ে আমি দুরূদ পেশ করি। ওয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইউসাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পাঠাও। প্রথমে সালাম দাও, সাল্লিমু তাসলিমা, ইজ্জত সহকারে। মানে ইজ্জতটা অনেকে দাঁড়াইতেও মানে দ্বিধাবোধ করে। নাতির সমান বয়স জজের, নানার সমান বয়স হয়েছে উকিলের। জজ যখন এজলাসের প্রবেশ করে, উকিল নানা সমান বয়স, কোমরটা ব্যাকা হইলে ওইটা দাঁড়ায় যেতে হইবে। এটা কনস্টিটিউশন, আইন, ল। এবং সংসদে যখন জাতীয় সঙ্গীত হবে তখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তখন সবাইকে দাঁড়িয়ে যেতে হবে, including speaker, president, prime minister, everybody, সবাইকে দাঁড়িয়ে যেতে হবে সম্মান দিতে। আর সরকারের দো আলম হযরত আবুল কাসেম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সামনে আমি একটু দুরূদ পেশের জন্য আমি দাঁড়াইলাম। কি হইলো? প্রেমিক তো অনেক রকমেরই করে। আপনি যদি বলেন যে এটা কোরআন হাদিসে নাই, আমি সাধারণ মানুষ হিসাবে বলছি, কোরআন হাদিসে নাই, আপনার প্রেম কি বলে? আপনি প্রেমে তো কোনো আইন নাই, প্রেমে তো কোনো আইন নেই। আপনি প্রেমও বলবেন আবার আইনও ঢুকাইবেন, সাংঘর্ষিক বিষয় হয়ে যাইতেছে। বেলাল কি বলছিল? আমি মোহাম্মদের গলিতে বসে মোহাম্মদেরই আমি পূজা করি, বন্দিগি করি, আল্লাহ আছে কি নাই তা আমার জানারও প্রয়োজন নাই।